তৃণমূল বিত্তবান লোকদের নয়, বিবেকবান লোকদের নিয়ে চলার পক্ষে, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। একুশে জুলাই এর মঞ্চ থেকে এমনটাই বার্তা দিলেন তৃণমূল সুপ্রিমো। আজ রবিবার তৃণমূল কংগ্রেস শহীদ সমাবেশের আয়োজন করে। রাজ্যে লোকসভা নির্বাচনে ভালো ফলের পর এবার রেকর্ড সংখ্যক মানুষের জমায়েত হয় ধর্মতলা চত্বরে। শনিবার সকাল থেকেই দূরদূরান্তের জেলার কর্মী সমর্থকরা কলকাতায় আসতে শুরু করে। আগত কর্মী সমর্থকদের পানীয় জলের ব্যবস্থা করে কলকাতার আঠারো নং ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস কর্মীরা। সমর রায়, কেদার দাস, রাজু পাণ্ডে, চিকু সিংহ সহ দলীয় যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা মানুষের সেবায় হাতে হাত লাগায়।
আজকে তো একুশে জুলাই প্রত্যেক বছর দেখা যাচ্ছে যে রেকর্ড মার্জিনে ভিড় এই কলকাতার বুকে উপচে পড়ছে। আজকে আঠারো নম্বর যুবক তৃণমূল কংগ্রেস এই ধরনের একটা উদ্যোগ, কি বলবেন?
দেখুন, আঠারো নম্বর একুশে জুলাই আমরা আঠারো নম্বর ওয়ার্ড থেকে প্রতি বছর এখানে ক্যাম্প করি, এবছরেও করছি। আঠারো একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের কাছে শহীদ দিবসের সাথে সাথে একটা আবেগ, এই আবেগকে পাথেয় করে মমতা ব্যানার্জির আদেশ নেওয়ার জন্যে আমরা সারা বাংলা থেকে তৃণমূল কংগ্রেস এখানে এগিয়ে আছে। দেখতেই পাচ্ছেন মানুষ ভিতরে ঢুকতে পারছে না, ফিরে যাচ্ছে। আর জয় বাংলা স্লোগান, জয় বাংলাই এখন আমাদের মেন স্লোগান। একুশে জুলাই কোনো রকম অন্য কিছু ব্যাপার না, একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের আবেগ, তার উপর আমাদের এবছর বিধানসভা লোকসভা নির্বাচনের বিপুল জয় এবং উপনির্বাচনের বিপুল জয়ের আজকের বিজয় উৎসব জনসাধারণের জন্য উৎসর্গ করবেন মমতা ব্যানার্জি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
এই জমদা, জমদা, ছোট্ট। এই কেদার দা, কেদার দা, বছর কি বলবেন এই একুশে জুলাই নিয়ে?
আমাদের এই বছর একুশে জুলাই একটা আবেগের, কেননা আমরা এবারে লোকসভায় ভালো রেজাল্ট করেছি এবং বাই ইলেকশন যেটা হলো চারটে, সেখানেও আমরা ভালো রেজাল্ট করেছি করছি করছি এবং এই শহীদ তর্পণে আমরা এই আঠারো নম্বর ওয়ার্ডে প্রতি বছরই না, এই বছরও আমাদের মাননীয় বিধায়ক ডক্টর শশী পাঁজা এবং রাজ্যের মন্ত্রী তার আহ্বানে আমরা প্রতি বছর এই জলের ব্যবস্থা করি, জলছত্রের ব্যবস্থা করি এবং সাথে সাথে মেডিকেলের ব্যবস্থা করি, যাদের কোনো শরীর খারাপ আগত মানুষরা যারা দূর দূরান্ত থেকে এখানে আমার জেলার লোকেরা আসে কলকাতায়, তাদের যদি শরীর খারাপ হয় তাদেরও আমরা ডাক্তারবাবু আছে, তাদের দেখে নিচ্ছে, ওখানে ওষুধের ব্যবস্থা করা হয়েছে, তাদের সব সুব্যবস্থা করা হচ্ছে। প্রতি বছরই আমরা এই ব্যবস্থা করে থাকি।
দাদা, আজকের একুশে জুলাই নিয়ে আরেকটা নতুন বছর এবং এখানে দেখা যায় বিপুল মানুষের সমাগম এবং প্রত্যেক বছর এখানে যে জলছত্রের আয়োজন, কি বলবেন?
सब सबसे पहले मैं सबको नमस्ते बोलना चाहता हूँ कि आपने हमसे ये सवाल पूछा और आपने हमें ये मौका दिया अपने बातों को रखने के लिए। आज ममता बनर्जी, अभिषेक बनर्जी, इनके बुलाने पे आज हम लोग सारे पूरे पश्चिम बंगाल से इस जगह पे धर्मतला में इक्कीस जुलाई के उपलक्ष्य में हम लोग यहाँ पे उपस्थित हुए हैं। आप देख सकते हैं कि इस पूरे राज्य की स्थिति जिस हिसाब से पूरे देश में बताया जा रहा है कि ममता बनर्जी क्या कर रही है, अभिषेक बनर्जी क्या कर रहे हैं, जो हमारे सेनापति इस देश को एक करारा जवाब दे रही है। जो इक्कीस जुलाई का जो काम, जो अन्याय यहाँ के कर्मियों के ऊपर हुआ था, उसका ये करारा जवाब है इक्कीस जुलाई। इक्कीस जुलाई के दिन को हम लोग ऐसे ही ऐतिहासिक बना के हर साल पालन करेंगे और ममता बनर्जी के साथ हम लोग हमेशा थे, हमेशा हैं और हमेशा रहेंगे।
Morning, morning, welcome to Calcutta.
আপনার নাম?
জয় বাংলা।
आज जो कैंप यहाँ पे किया जा रहा है, ये डॉक्टर शशि पांजा, इस राज्य की मंत्री और हमारे यहाँ की विधायक, इनके आशीर्वाद से ये संभव हो पाया है। यहाँ पे आप देख रहे हैं जितने लोग खड़े हैं, ये सिर्फ और सिर्फ उनके बुलावे पे आए हुए हैं। ये एक आवेग है और जो दिल से आता है।
আপনার নাম?
मेरा नाम कुणाल झा है।